আসলে সৌন্দর্যের কোনো ব্যাখ্যা হয় না। কেমন সুন্দর, কেমন দেখতে, ইত্যাদি ইত্যাদি। আসলে সৌন্দর্যের বর্ণনা দিতে বোধ হয় কেউ পারবে না, কারণ সে এমন, সে অমন, আসলে সে কেমন সে নিজেই হয়তো মাঝে মধ্যে অনুভব করতে পারে না। তাকে কাজল পরলে ভালো লাগবে, সে মোটা হলে ভালো লাগবে, সে বোধ হয় চিকন হলে বেশি ভালো লাগতো। আসলে এগুলো কখনো একটা মানুষকে ভালো বলার কারণ হতে পারে না। মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় তার আচরণে, মানুষের সৌন্দর্য বিকশিত হয় তার কথা বলার ধরনে। চেহারায় সৌন্দর্য না থাকলে যদি তুমি সৌন্দর্য খুঁজে না পাও, তবে তুমি মানুষ চিনতে ব্যর্থ। আবেগে জীবন চলে না ঠিক, কিন্তু আবেগ ছাড়া অনেক সম্পদ কাছে থাকলেও সুখের অনুভূতি থাকে না। তাই আবেগ যদি মিথ্যা হয় তবুও হয়তো তার গুরুত্ব আছে। তাই আমি মনে করি আবেগ ছাড়া সুখের কোনো অনুভূতি হয় না। সমাজ বদলানো ইচ্ছে সবার, কিন্তু নিজেকে বদলানোর ইচ্ছে কারণে। অথচ নিজেকে না বদলালে সমাজ বদলানো সম্ভব নয়। কিছু কিছু সময় আসে জীবনের কোনো বাধ্যবাধকতা থাকে না। জীবনে কে আসলো, কে চলে গেল, কিংবা জীবন কতটা নির্মম বাস্তবতার সামনে দাঁড়ালে কোনো কিছু যায় আসে না। কারণ খুব ভয়াবহ অবস্থা পার করে এসে কঠিন এক মানুষ তৈরি হয়ে যায়। জীবনে বহুবার ঠকেছি, কখনো কাছের মানুষের কাছে, তো কখনো প্রিয় মানুষটার কাছে। দীর্ঘশ্বাসগুলো একসময় উপহাস করে, আর কত ঠকবি বলতো, আর কত পোড়াবি নিজেকে। তখন নিজের কাছে কোনো উত্তর থাকে না, কারণ এর পরিসমাপ্তি তো কারো জানা নেই। একটা দুর্ঘটনা যেমন ছিনিয়ে নেয় প্রাণ, জীবনের কিছু অঙ্গ, ঠিক তেমনি একটা ভুল মানুষ যেন হৃৎপিণ্ডটাতে আঘাতের পর আঘাত করে যায়। রক্ত হয়তো দেখা যায় না, তবে ভেতর রক্তাক্ত হয়।
কাউকে কিছু বলে ওঠা হয় না। কেন জানো? কারণ কিছু কষ্টের কোনো কারণ হয় না, তবুও হৃদয় পড়ে মন ছারখার করে দেয়। কোথাও যেন শান্তি মেলে না। অশান্তির বীজ যেন বহুকাল আগে থেকে বপন করে রাখা হয়েছে, আর সেই বীজ থেকে আজ অশান্তির গাছ এত বড় হয়ে গেছে, চাইলেও শান্তির ছোঁয়ার সাধ্য থাকে না।